আমার তো একটু ভিউ দরকার, ভিউর জন্য কি করা যায়?
এখন আপনার যদি ভিউয়ার্সের প্রয়োজন হয়, আমি মনে করি যে আপনার ভালো সেট আপ নিয়ে কাজ করতে হবে। যেমন ইউটিউব যে রোবট আছে, ওরা যে মেনটেন করে, তারা সবসময় চিন্তা করে কি ক্যামেরা দিয়ে কাজ করতেছে, কোন প্যানেলে এডিট করতেছে নাকি ফোনে এডিট করতেছে। আর মূলত বিষয় যেটা, সেটা হচ্ছে হলো আপনার মেকআপটা থাকতে হবে। মেকআপটা হচ্ছে ক্যামেরার একটা খাদ্য, এটা লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার আর্টিস্টের উপর ডিপেন্ড করে। এখন বর্তমান অনেক মানুষ আছে অভিনয় করে, অভাব নাই, তাদের কিন্তু ইউটিউব ভালো করে চিনে না, ফেসবুক ভালো করে চিনে না।
অভাব নাই, অহরহ অহরহ। হুম হুম
ওরা ভিডিও ছাড়লে ওরা মজা মনে করে, ভিউ হয়, কিন্তু ওরা রেভিনিউ দেয় না। আপনি পরিচিত একটা artist নিয়ে কাজ করেন, যারা ফেসবুক যাদের চিনে, যারা না ওরা ওরা অভিনেতা, ওরা কন্টিনিউ কাজ করতেছে, ভালো ভালো কাজ করে আসতেছে, এমন একটা artist নিয়ে কাজ করেন, আপনার ওটা ভিউ ভালো হবে। দুই একটা ভিডিও ফ্লপ যাবে স্বাভাবিক, দুই একটা যাওয়ার পর যখন আপনার একটা ভিডিও টান ধরবে, হ্যাঁ, তখন ওইখানতে অডিয়েন্স দেখবেন হাজার হাজার অডিয়েন্স বের হয়ে গেছে, কারণ ওইখানে পরিচিত একটা artist আছে। ধরেন আমার কথা আমি বলি, আমি আছি, আমাকে অনেকে চিনে, আপনার ভাবি আছে, আপনার ভাবিকে অনেকে চিনে।
এটা অবশ্যই, এটা সবাই ইউটিউবে যারা আছে তাদের ইবা মুন্না যে জুটি, এটা সবাই এক নামে চিনে।
এখন আমরা যদি একটা ভিডিওতে কাজ করি, তখন একটা অডিয়েন্স যখন দেখবে যে আমাদের প্রিয় নায়ক নায়িকা, ও দেখবে, ও comment করবে, ওর কমেন্টের জন্য আরো একশো জনের কাছে চলে যাবে। তো এইভাবে হচ্ছে ইউটিউব দেখবেন যে কোনো একটা ভালো কোম্পানি ভালো ভালো artist নিয়ে কাজ করার চেষ্টা করে। কেন করে? ওদের দিয়ে কোনো ডায়লগ ডায়লগ ডেলিভারি ভালো হয়, ওদের এক্সপ্রেশনগুলো ভালো হয়, ওদের সব মানে সব দিক দিয়ে ভালো হয়। এই সব কিছুর পরে অবজারভেশন করে ইউটিউব কিন্তু রেভিনিউ দেয়। আপনার ভিডিও ভিউ হচ্ছে না, ইউটিউব নিজে পাবলিকের কাছে পৌঁছায় দেয়। মানে ইউটিউবের তরফ থেকে যে আপনার পাবলিক দেখতেছেন, সাবস্ক্রাইবার পাবলিক দেখতেছে না, ইউটিউব নিজে পাবলিকের কাছে পৌঁছায় দেয় ভিডিওগুলো দেখার জন্য, যখন আপনার কোয়ালিটিফুল ভিডিও হবে। হ্যাঁ, এই হচ্ছে মেন কথা। যতটুকু আমি জানি, আমি যতটুকু শিখে আসছি এবার চট্টগ্রাম যে ভালো একটা এডিটরের সাথে কথা বলছি, উনি আমাকে এইভাবে বোঝাইছে।
না, আমি এটাও ধারণা নিয়েছিলাম যে আসলে এই ছোটকা মোটকা কাজ করলে সমস্যা, কাজ কাজের মতো করলে অবশ্যই কিছু আসবে মনে হয়।
আবার আরেকটা বিষয় যে আপনি যে একটা চ্যানেল খুলেছেন, এই চ্যানেলে কিছু কিছু artist দিয়ে কাজ করাচ্ছেন, ওই আর্টিস্টগুলো কি অনেক মানুষ কিন্তু ঘৃণা করে, মাইন্ড করবেন না।
হুম, ঘৃণা চোখে না না ঠিক আছে।
ওরা যে কাজগুলো করতেছে ওই আর্টিস্টের সাথে আপনি কাজ করলে আপনার ওয়েটটা কমে যাচ্ছে। কেন ওয়েট কমে যাচ্ছে? ওরা ধাক্কা ধাক্কির কাজ করতেছে, হুম আসতে দাও, ধরে দাও, বেগুন মোটা। এই আর্টিস্টের সাথে কাজ করলে আপনি যে আপনার যে সৌন্দর্য আছে, ফার্স্ট দিন বলছি, আপনি যে চেহারা, আপনি টাকা খরচ করতেছেন ঠিক আছে, কিন্তু আপনি একটু ভালো জায়গা খরচ করেন, একটা ভালো আর্টিস্টের সাথে কাজ করেন, ভালো আর্টিস্টের পাশে দাঁড়িয়ে দূরে ডায়লগ দেন, মানুষ আপনাকে দেখবে যে না, হিরো তো ভালো আর্টিস্টের সাথে কাজ করতেছে। আপনি ইভার কথা বলতেছি, ইভা ইভার সাথে আপনি একটা কাজ করেন, এই ইভা মনির সাথে হিরো কাজ করতেছে, ইভারে কেন মানুষ ছয় হাজার সাত হাজার পাঁচ হাজার টাকা পেমেন্ট দিয়ে নেয়? আমার মতো ছেলে মানুষের কেন তিন হাজার টাকা পেমেন্ট দেয়? পঁচিশশো টাকা ভাই ব্রাদার কেন পেমেন্ট দেয়? অবশ্যই কারণ আছে। পাঁচশো টাকার হিরো আছে, এক হাজার টাকার নায়িকাও আছে।
অবশ্যই না, আবার কিছু কিছু লোক আছে আপনার ফ্রি কাজ করার মতো লোক আছে।
কেন? এটা বিষয় হচ্ছে যে আমাদেরকে নিয়ে গেছে পঁচিশ দিন, ইভা এখানে পাঁচ হাজার টাকা পেমেন্টে কাজ করো, এখানে একটু কম দিছে। আমি পঁচিশশো তিন হাজার কাজ করি, আমার একটু কম দিছে।
না, দেখা গেছে এক জায়গায় রেগুলার যেটা কাজ আছে আপনার ওটা একটু কম হলে সমস্যা নেই, ওটা পোষায় যায়।
রেগুলার বলতে এক টানা কাজ। হুম, তা আমরা বলছিলাম যে সাত তারিখ চলে আসি, মালিক কয় না না যাওয়া যাবে না, আমার কাজ করে দিয়ে যাওয়া লাগবে। ওনার কি দরকার আমাদেরকে টাইনে ধরে? ওইখানে artist কম দামি artist আছে না,
তারপরে কোনাবাড়ি থেকে চট্টগ্রাম
কম দামি artist আছে না, তাদেরকে না নিয়ে আমাদের জুটি দিয়ে কেন কাজ করাচ্ছে?
অবশ্যই আছে।
নিশ্চয়ই ওনার ওইখানে লাভ আছে, নিশ্চয়ই উনি বেনিফিট ভালো পাচ্ছে। যাওয়া আসা গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছে, পেমেন্ট দিয়ে দিচ্ছে, টাকা নিয়ে কোনো ঝামেলা নেই। আসতেছে যে এবার ব্যাংকে টাকা ঢুকে গেছে, আমার টাকা আমার পেমেন্ট দিয়ে দিছে, মানে এক টাকা বাজায় রাখবে যে না পাঁচশো টাকা পরে দেবো না, দিয়ে সারা আবার বলতে ফোন দেবো, চার পাঁচ তারিখ কিন্তু চলে আসা লাগবে, ঢাকার কাজ বাদ দিয়ে দেন।
আসলে মূলত ভালো কিছু করতে হবে। আশা করি এবার আমরা ভালো কিছু নিয়ে আসতেছি। হিরো ভাইকে সবাই চিনেন, মুন্না ভাই সবাই চিনেন। আমরা এখন ভালো ভালো কাজ নিয়ে এবার আপনাদের সামনে আসার চিন্তা আমরা নিয়েছি।
তবে যারা আছেন এই ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি বা করেছেন, সকলের কাছে বলি আপনি হিরো ভাইকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউবটা ইউটিউব টিমের কাছে আমার একটা রিকোয়েস্ট, হয়তো বা হিরো ভাই বুঝে নাই, না বুঝে সেক্সুয়াল কিছু কন্টেন্ট আপলোড করেছে, হয়তো ওনার ধারণা কম ছিল, নতুন ছিল, বুঝতে পারেনি। এখন থেকে ভালো ভালো কিছু কন্টেন্ট ম্যাক করে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করবে বা আপলোড করবে, ছাড়বে, আপনি একটু সাপোর্ট করবেন, একটু রেভিনিউ যাতে ভালো হয় সেই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন।
আর তিরিশ সেকেন্ড।
আসছেন?